শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চালাচ্ছেন?
আল্লাহর রহমতে ভালোই চলছে ভাই।
আচ্ছা, ভিডিও শুরুতে আমার যারা শুভাকাঙ্ক্ষী বা দর্শক ভাইয়েরা আছে আপনার পরিচয়টা একটু বলেন।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, উপজেলা মিল্কভিটার অপোজিটেই আমার ফার্ম, আর আমার খামারের নাম হচ্ছে Khan agro farm.
Khan agro farm.
জি
আপনারা মূলত কোরবানি প্রজেক্টের যে গরুগুলো হয়ে থাকে এগুলো বিক্রি করেন এখন?
জি, এখন মানে সবসময় আমরা ষাঁড় গরুই বিক্রি করে থাকি। আর এখন কুরবানি যেহেতু সামনে, সেহেতু আমাদের যে দেশি ষাঁড়গুলো আছে, শাহিওয়ালগুলো আছে, এগুলো বিক্রি করি।
শাকিল ভাই কথা না বলে যেগুলো আছে সেগুলো ভাই আজকে 8 পিস গরুর একটা লট সাজাইছে। লটের শুরুতে লাল টকটকে নাভি কম্বলে ঝোলানো বেশ চমৎকার একটা গরু নিয়ে আসছেন। এটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
ভাই এটা অরিজিনাল ব্রিডের একটা শাহিওয়াল গরু। মাশাআল্লাহ গরুটা কিন্তু খুব সুন্দর, চোটটা দেখছেন মাশাআল্লাহ খুবই ভালো, নাভি কম্বলেও খুব ভালো আছে, ধরটাও অনেক বড়, পাছাটাও কিন্তু ফুলে ফেপে উঠছে ভাই।
আচ্ছা
যেটুকু সময় বাকি আছে আমার মনে হয় খাবার দাবার দিলে ভালো একটা পরিবর্তন আসবে। আসলে সবচেয়ে আকর্ষণীয় বিষয়টা হচ্ছে মাথার গেট আপটা, খুব ছোটোখাটো একটা মাথা, দেখতেও খুব সুন্দর। আর 24-এ ভালো সাইজের গরু এগুলো দিয়ে বানানো সম্ভব ভাই।
আচ্ছা, আসলে কোরবানি টার্গেট করে যারা গরু নিতেছে তারা চাইলে এই গরুগুলো দেখতে পারে।
জি ভাই, আসলে কোরবানির খুব কম সময় বাকি আছে, এই জন্য রেডি টাইপের গরুই আমি এখন কালেকশন করতেছি ভাই।
আচ্ছা, এভারেজ দাম কেমন রাখছেন এগুলার?
আর দাম আমি খুব সীমিত দাম রাখছি, খুব পর্তায় কিনা আছে, আমি খুব পর্তায় বিক্রি করব। চাইলে দেখা যায় যে 30-35 চাওয়া যায়, কিন্তু আমি আহামরি দাম চাইবো না। এবারে আমি খুব অল্প দাম রাখছি, 18,500 টাকা পার পিস।
1,18,500 টাকা পার পিস।
জি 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 ভাই।
আচ্ছা, এটা ভিডিওর 1 নাম্বার দেখলাম, পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা নাভি কম্বলে ঝোলানো গরু আনছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই এটাও আসলে ব্যান্ড শাহিওয়াল, দেখছেন নাভি কম্বলে খুবই ভালো আছে, আর মাথার গেটআপটাও খুব সুন্দর। আসলে বিশেষ করে গরুর সবসময় দেখবেন যে ধরটা, দর্শক ভাইরা ধরটা দেখলে কিন্তু আইডিয়া করতে পারবে যে আসলে এর মাংস কেমন হবে। আমি তারপরেও আমার যে আইডিয়া সেটা আমি বলে দিচ্ছি, 4 মণ প্লাস থাকবে ভাই।
4 মণ প্লাস থাকবে।
জি ভাই,
আচ্ছা, দর্শক ভাইরা গরুগুলো দেখবে, দেখতে নিজেদের এস্টিমেট করে গরু নিতে পারবে।
জি ভাই, ইনশাল্লাহ আমি মনে হয় আজকে যে রেটে দিতে পারতেছি হয়তো আগামীতে রেটে দিতে পারবো না, কারণ আমি কমে কিনছিলাম তাই বিক্রি করে দেবো, সেজন্য খুব সীমিত দাম চাইছি ভাই।
আচ্ছা, এভারেজ দাম রাখছেন 1,18,500।
1,18,500 টাকা পার পিস।
আচ্ছা, এটা দ্বিতীয় নাম্বার দেখলাম। এই পাশে 3 নাম্বার সিরিয়ালে পাকড়া প্রিন্টের একটা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই এটাও শাহিওয়াল ব্র্যান্ডের একটা গরু। আসলে আমি মুখে শাহিওয়াল বললে হবে তা কিন্তু না, আমার গরুর নাভি কম্বল, তার মাথার গেট আপ, চোট, হাইট, লেন্থ সব কিছু দেখে দর্শক ভাইরা বিবেচনা করবে। আর এখনও কিন্তু অনেক জায়গা আছে, পর্যাপ্ত জায়গা আছে এই গরুগুলার মাংস লাগার মতো ভাই।
আচ্ছা, গরুটার কালারেও ভিন্নতা আসছে।
জি, কালারেও ভিন্নতা আসছে, একটু রাথি শাহিওয়ালের মতো দেখতে আর কি ভাই।
আচ্ছা, ক্রেতা ভাইরা চাইলে গরুগুলো দেখতে পারে। আর সবগুলো তো দাঁত কনফার্ম নাকি?
হ্যাঁ, সবগুলোই দাঁত কনফার্ম, আর আমি যে গরুগুলো দেখাচ্ছি, আমি বলছি বারবারই যে এই গরুগুলা হয়তো আমি এই গরুগুলা বিক্রি করে আবার কালেকশনে যাব, এর থেকে বেশি দিয়ে আমার কিনতেই হবে ভাই।
আচ্ছা, ক্রেতা ভাইরা এখন একটু কম বাজেটের মধ্যে যদি নিতে চায় তাহলে এগুলো দেখতে পারে।
জি ভাই।
এভারেজ দাম 1,18,500।
জি
আচ্ছা, এটা সাইড করে দেন। এই পাশে যেটা নিয়ে আসছেন আজকে ভিডিও সিরিয়ালের 4 নম্বরে ব্ল্যাক কালারের গরুটা, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই, আসলে এটা ব্ল্যাক ডায়মন্ড বললেই চলে, দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর বিশেষ করে এর কালারটা একদম কুচকুচে কালো ভাই।
কালার একদমই পাকা, একদম কালো কুচকুচে রঙের গরু এটা।
জি ভাই, আসলে চোট, তার নাভি কম্বল, শিং দুটা মাশাআল্লাহ খুব সুন্দর, পাছাটাও কিন্তু একদম ভরাট হয়ে উঠতেছে, গর্দনটাও কিন্তু খুব বড় ভাই।
সেটাই দর্শক ভাইরা গরুগুলো দেখবে, দেখে নিজেদের এস্টিমেট করে যদি পছন্দ হয় দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, ইনশাল্লাহ আমার যে রেট রাখছি আর যে গরুগুলো দেখে পছন্দ হওয়ার মতো ভাই।
আচ্ছা, এভারেজ দাম 1,18,500।
জি ভাই।
এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের 4 নম্বরের গরু, এটা সাইড করে দেন। এই পাশে 5 নম্বর সিরিয়ালে লাল রঙের যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন আমাদের।
ভাই, এটাও একদম ব্যান্ড শাহিওয়াল গরু। মাথাটা কিন্তু গেট আপটা কিন্তু খুব সুন্দর। আসলে আমার শাহিওয়াল গরুর প্রত্যেকটার মাথার গেট আপ এবং নাভি কম্বল এ কয়টা থাকতেই হবে ইনশাল্লাহ। আমি এগুলো দেখে কালেকশন করি।
সেটাই দর্শক ভাইরা গরুগুলো দেখবে, লাল কালো মিশানো গরু আছে, দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালে 5 নম্বর। এই পাশে 6 নম্বর সিরিয়ালে আর একটা ব্ল্যাক কালারের গরু আনছেন, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা একদম কুচকুচে কালো একটা গরু। গরুটার জাত কিন্তু শাহিওয়াল, আর নাভি কম্বল কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। চোটটাও কিন্তু হেলে পড়েছে মাশাআল্লাহ, দেখতেও ভালো লাগতেছে। পাছা টাছাগুলো কিন্তু মোটামুটি ফুলে ফেপে উঠতেছে, রেডি হয়ে যাচ্ছে ধীরে ধীরে। আর আসলে লীলদারাটা, গরুটার লীলদারাটা দেখেন যে আসলে কত বড় গরুটা। আমি মুখে বলবো না, দর্শক ভাইরা এসে সরজমিনে দেখলেই বুঝতে পারবে যে আসলে গরুগুলা আমি যে রেট রাখছি আর যে গরুগুলা তাতে বাজেটের মধ্যে আছে কিনা।
আচ্ছা, ক্রেতা ভাইরা গরুগুলো দেখবে, দেখে নিজেদের এস্টিমেট করে নিতে পারে। এভারেজ দাম 1,18,500।
জি ভাই।
7 নম্বর সিরিয়ালে লাল রঙের আরো একটা গরু আনছেন, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটাও শাহিওয়াল ব্র্যান্ডের একটা গরু। গরুটার মাথাটা কিন্তু খুবই ভালো, তারপর চোটটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, বড় চোটের একটা গরু। আর গরুটার কিন্তু নাভি কম্বল, পাছার গঠন, তার ধরটা সব মিলায় মাশাআল্লাহ সুন্দর গরু। 24-এ একে রেডি করতে পারলে ভালো একটা প্রফিট আশা করা যায়।
হ্যাঁ, এখানে 8 পিস গরুর একটা লট সাজাচ্ছেন, 8 পিস করে ছোট একটা গাড়ি মিল করে গরু দেওয়া যাবে।
জি ভাই, আসলে 8 পিস লট সাজাইছি, তারপরেও যদি কেউ এখান থেকে 4 পিস করে নিতে চায় বা তারও কম নিতে চায়, ইনশাল্লাহ আমার সাথে কথা বলে নিতে পারবে। আসলে গরু তো আর হাতে বানানো না, সব সমান না, একটু কম বেশ আছে, কোনোটা একটু দাম কম আসবে, কোনোটা একটু বেশি আসবে, নিতে পারবে ভাই।
আচ্ছা, সর্বশেষ 8 নম্বর সিরিয়ালে হাতে পায়ে লম্বা চকলেট কালারের যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই, এটা আমার কাছে যে কয়টা গরু আছে সব থেকে বড় সাইজের গরু এটা।
আচ্ছা,
গরুটার কালার কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, ডার্ক চকলেট কালারের গরু। আর নাভি কম্বলও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, মাথাটার গেটআপটাও খুব সুন্দর, চোটটা মাশাআল্লাহ ভালো আছে, হাতে পায়ে ভালো আছে। এই গরুটার হাইটটা সব থেকে বেশি আছে ভাই।
আচ্ছা, ক্রেতা ভাইরা গরুগুলো দেখবেন, দেখার পরে 1 থেকে 8 পর্যন্ত সবগুলো গরু দেখে শুনে সরজমিনে এসে গরুগুলো নেওয়ার সুযোগ আছে।
জি ভাই, ইনশাল্লাহ যদি এসে নেয় সেক্ষেত্রে আরও ভালো। আর যদি কোনো ক্রেতা ভাই আসতে না পারে তাহলে সে বারবার দেখে আমার কাছে হয়তো লাইভ ওয়েটটা জেনে তার নিজের মতো ক্যালকুলেশন করে আমার গরুগুলো নিতে পারবে ভাই। আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা লাগাই দিলে আমি তার নিজ দায়িত্বে তার খামার অবধি পৌঁছায় দেবো, কিন্তু গাড়ি ভাড়াটা তাকে বহন করতে হবে।
আচ্ছা, 8 পিস গরুর দাম এভারেজ দাম 1,18,500।
জি ভাই, একদম সীমিত পর্তায় দাম, হয়তো আর কখনো সম্ভব হবে কি না আমি বলতে পারি না, কিন্তু সব থেকে কমে যে খামারি ভাই নেবে ইনশাল্লাহ এবার এই গরুগুলো নিয়ে জিতবে ভাই।
আচ্ছা, এটা সাইড করে দেন। সর্বশেষ একটা সিঙ্গেল গরু নিয়ে আসছেন, বেশ বড় সড়ো সাইজের পাকড়া প্রিন্টার গরু, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটার সৌন্দর্যের কথা বলে আমি মুখে শেষ করতে পারবো না। আসলে দর্শক ভাইরা বিবেচনা করবে এর সৌন্দর্যটা কি, গরুর যেমন নাভি তেমন কম্বল, তারপর রাথি শাহিওয়াল গরু, হাইটও ভালো আছে, লেন্থেও ভালো আছে, পাছা টাছাগুলো কিন্তু ফুলে উঠছে। 2 দাঁত বয়স ভাই।
আচ্ছা,
এই গরুটাকে ভালো খাবার দাবার দিলে ভালো একটা পরিবর্তন আসবে। গরুটার আমি লাইভ ওয়েটও নির্ণয় করছি, এই গরুটার লাইভ ওয়েট আছে হচ্ছে 320 কেজি ভাই।
320 কেজি লাইভ ওয়েট আছে।
জি।
আচ্ছা, তো দামে কেমন রাখছেন এটা?
দাম আমি আহামরি দাম চাইবো না, আসলে এগুলো সৌন্দর্যের উপরে দাম, আমি ওই খুব বেশি দাম চাইবো না, আমি বিক্রি করার উদ্দেশ্যে আনছি। গরুটা কিন্তু আসলে অন্য কারো কাছে থাকলে 200 প্লাস দাম চাইবে, আমি 200 প্লাস দাম চাইবো না, আমি একদম খুব সীমিত দাম চাইবো, যেটা আমি বিক্রি করবো ঠিক সেটাই 1,55,000 টাকা।
1,55,000 টাকা।
জি ভাই, জি ইনশাল্লাহ।
দর্শক ভাইরা চাইলে গরুটা দেখতে পারে। আচ্ছা
আমার মনে হয় যে গরুটা দেখলে পছন্দ হবে, এখন নেয় না নেয় সেটা তার ব্যক্তিগত ব্যাপার, গরুটা ভালো লাগবে ভাই।
আচ্ছা, তো ঠিক আছে শাকিল ভাই, সব কিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।